তা আজকে স্পেশাল অফার কি থাকছে দাদা?
আজকের স্পেশাল অফার থাকছে, দেখুন আমাদের কাছে কুর্তি পাবেন মাত্র 40 টাকা থেকে, অনলি 40 টাকা থেকে।
অনলি 40 টাকায়।
দেখুন নাইটি পাবেন মাত্র 50 টাকা থেকে, মাত্র 50 টাকা থেকে নাইটি থাকবে।
আচ্ছা, 50 টাকায় নাইটি।
এছাড়াও জামদানির অফার থাকবে মাত্র 180 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চা থেকে বড়দের আইটেম পেয়ে যাবেন।
হুম
বাচ্চাদের আইটেম আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র 10 টাকা থেকে।
আচ্ছা
এমন নয় যে ভিডিও তো বলছি বলে পাবেন না, মাত্র 10 টাকা থেকে আমাদের কাছে বাচ্চাদের আইটেম শুরু হচ্ছে। ভিডিওটা আজকে স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন। দেখুন ব্লাউজের আইটেম পাবেন মাত্র 29 টাকা থেকে, ঠিক আছে।
হুম আচ্ছা তো
এছাড়াও জামদানির মধ্যে অফার থাকছে 180 টাকা থেকে জামদানি পেয়ে যাচ্ছেন, 180 টাকা থেকে জামদানি।
হুম
অফার থাকছে মাত্র 150 টাকায় তসর নিয়ে যান, মাত্র 150 টাকায় তসর, 150 টাকায় তসর।
আচ্ছা, 150 টাকায়। আচ্ছা, 150 টাকায় তসর থাকছে।
শান্তিপুরের বুকে 150 টাকায় তসর পাবেন, মাত্র 150 টাকায় তসর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যার যেটা কালার সে সেটা নিতে পারবে।
পুরোটাই কিন্তু আমাদের হোলসেল থাকছে, যার যেটা কালার পছন্দ সেটা নিতে পারবেন। মাত্র 150 টাকা থেকে আমাদের কাছে তসর শুরু হয়েছে।
আচ্ছা, একটা খুলে দেখিয়ে দেন অল ওভার কিনা দেখে নি।
একদম একদম দেখুন দেখিয়ে দিচ্ছি, একদম রেশম বাই রেশম থাকবে, ঠিক আছে।
আর পিওর হচ্ছে রেশম বাই রেশম থাকবে তো? অনলি 150 টাকা।
অনলি 150 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। দেখুন অনলি 150 টাকার মধ্যে শুরু থাকছে।
এত সুন্দর মানে তসর জামদানি অনলি 150 টাকায় থাকছে।
দেখুন একদম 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 দেখুন প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, কাস্টমার যেরকম চাইবে সেরকম নিতে পারবে।
আচ্ছা, পুরো অল ওভারের মধ্যে যাচ্ছে তো দাদা। আর কালার তো প্রচুর রয়েছে, কাস্টমার চয়েস মতো নিতে পারবে। আচ্ছা
এছাড়াও ছাপার মধ্যে অফার থাকবে, দেখুন ছাপা শাড়ি আমাদের কাছে স্টার্টিং থাকবে অনলি 85 টাকা থেকে।
হুম অনলি 85 টাকা থেকে ছাপা থাকছে।
হ্যাঁ, ব্র্যান্ডেড ছাপা শাড়ি অনলি 85 টাকা থেকে থাকছে, ঠিক আছে।
আচ্ছা
আজকে আমাদের কিন্তু পুরোটাই হোলসেলের ওপরে ভিডিও হতে চলেছে।
হুম
এছাড়াও বেনারসি আপনারা কত দিয়ে কিনেছেন? বেনারসি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 580 টাকা থেকে, 580 টাকা থেকে বেনারসি পেয়ে যাবেন।
অনলি 580।
দেখুন 580 টাকা থেকে আমাদের কাছে বেনারসি পেয়ে যাবেন, অনলি 580 টাকা থেকে বেনারসি স্টার্টিং থাকছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও হ্যান্ডলুমের মধ্যে ভ্যারাইটিস রেটের মধ্যে হ্যান্ডলুম থাকবে। হ্যান্ডলুম আমাদের কাছে স্টার্টিং থাকছে, দেখুন হ্যান্ডলুম আমাদের কাছে স্টার্টিং থাকছে অনলি 135 টাকা থেকে, 135 টাকা থেকে হ্যান্ডলুম শুরু থাকছে, অল ওভার যাচ্ছে, উইথ বিপি থাকছে, ঠিক আছে।
অনলি 135 টাকা থেকে অল ওভার যাচ্ছে, উইথ বিপি থাকছে তো? আচ্ছা
প্রত্যেকটা মালে কিন্তু কালার সেট থাকবেই।
হুম
এছাড়াও শান্তিপুরের তাঁতের শাড়ি আপনারা কততে কিনছেন?
হুম
শান্তিপুর তাঁতের শাড়ি স্টার্টিং থাকছে আমাদের কাছে অনলি 110 টাকা থেকে, অনলি 110 টাকা থেকে শান্তিপুরের তাঁতের শাড়ি থাকবে।
অনলি 110। হুম
আজকের ভিডিওটা কেউ এক ফোঁটা স্কিপ করবেন না, যারা চাইছেন একটা অল্প পুঁজিতে ব্যবসা করবেন তো তাদের জন্য একটা হেল্পফুল ভিডিও হতে চলেছে।
হুম।
নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন দাদা?
অনেক ভালো আছি, অনেক ভালো আছে।
আপনার চ্যানেলের ভিউয়ার্সরা কেমন আছে? আচ্ছা,
আপনাকে দেখে তো আরো খুশি হবে, আপনি তো প্রচুর ধামাকা ধামাকা অফার নিয়ে এসেছেন।
একদম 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 একদম।
তা চলুন আজকে কালেকশন দেখবো, তার আগে কিছু শপ নেম বলবেন এবং সবাই অ্যাড্রেসটা বলে দেবেন।
নমস্কার, আমি আকাশ।
হ্যাঁ,
আমাদের শপ নেম রয়েছে soumili saree khutir। আমাদের শপটা রয়েছে নদিয়া শান্তিপুর।
হুম
শান্তিপুর স্টেশনে নেবে 2 মিনিট লাগে আমাদের শপে আসতে। স্টেশনে নেবে যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে কল করবেন, আপনাদের টোটাল গাইড করে নেবো।
হুম
আমাদের এটা কিন্তু পুরোটাই হোলসেল কাউন্টার, ঠিক আছে?
আচ্ছা, কোনো রিটেল হয় না, ডিরেক্ট হোলসেল হচ্ছে।
কোনো রিটেল হয় না, পুরো ডাইরেক্ট হোলসেল হয়।
হুম হুম
আমরা কিন্তু মেনলি তাঁতি, তাঁত, জামদানি, হ্যান্ডলুম, এগুলো কিন্তু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার আইটেম।
হুম আচ্ছা,
এছাড়াও কুর্তি, নাইটি, ঠিক আছে, ব্লাউজের থেকে শুরু করে কুর্তি, নাইটি সম্পূর্ণটাই আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার।
আর হোলসেলে নিতে গেলে মিনিমাম পারচেস দাদা কত টাকার থাকছে?
আমাদের কাছে অনলাইন পারচেস করলে মিনিমাম 5000 টাকা, 3 থেকে 5000 টাকা।
আচ্ছা
আর যারা এসে নেবে যত পিস ইচ্ছা নিতে পারেন, দোকানে ভিজিট করে নিলে যত পিস ইচ্ছা নিতে পারেন।
আচ্ছা, যত পিস ইচ্ছা নিতে পারবে। আচ্ছা
ফার্স্ট কালেকশন দিয়ে শুরু করছি। দেখুন, ব্র্যান্ডেড কুর্তির মধ্যে থাকবে অনলি 70 টাকা, অনলি 70 টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা, অনলি 70 টাকা।
দেখুন কালার ভ্যারাইটি দেখে নিন, এরকম 70 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখুন একটা খুলে দেখিয়ে দিচ্ছি, অনলি 70 টাকার মধ্যে, ঠিক আছে?
অনলি 70 টাকায় চলে আসছে।
এক্সেল বডির মধ্যে থাকছে অনলি 70 টাকা।
আচ্ছা, হুম
এছাড়াও দেখুন এক্সেলের মধ্যে এরকম এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন এক্সেলের মধ্যে এরকম এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম
এগুলো রেট থাকছে আমাদের কাছে অনলি 85 টাকার মধ্যে, অনলি 85 টাকার মধ্যে।
অনলি 85 টাকার মধ্যে।
দেখুন অনলি 85 টাকার মধ্যে।
আচ্ছা,
এমন নয় যে ভিডিওতে বলছি বলে পাবেন না, যেটা আমাদের ভিডিওতে বলা থাকে ভিউয়ার্সরা কিন্তু সেই দামের মধ্যেই পায়। তো যারা আসতে পারছে না তো তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন ফেসিলিটি রয়েছে। এছাড়া আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি রয়েছে, ইএমআই ফেসিলিটি রয়েছে, এক্সচেঞ্জ অফার রয়েছে।
হুম আচ্ছা
একটা ছোট্ট বিজনেস দাঁড় করাতে গেলে যত রকম ফেসিলিটির দরকার সব রকম ফেসিলিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন এগুলো চলে যাচ্ছে শর্ট টপের ওপরে, ঠিক আছে?
আচ্ছা, হুম
এগুলো রেট থাকবে অনলি 120 টাকার মধ্যে।
অনলি 120 টাকা।
হ্যাঁ, কোয়ান্টিটি ওয়াইজ নিলে কিন্তু রেট প্রত্যেকটা মালে ডিসকাউন্ট হবে। দেখুন কিছু কটনের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের কটনের পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কুর্তি, নাইটি, ব্লাউজ, রেডিমেডের আইটেম, ঠিক আছে, বাচ্চাদের ফ্রক, ছাপা শাড়ি, তাঁত, জামদানি, হ্যান্ডলুম, সব ধরনের আইটেম রয়েছে।
আচ্ছা, হুম
লুঙ্গি, গামছা, একটা দোকান সাজাতে মূলত যত রকম আইটেম দরকার সব কিছু পাবেন আপনারা, ঠিক আছে? দেখুন কুর্তির মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে। দেখুন কুর্তির মধ্যে প্রচুর ভ্যারাইটি রয়েছে। দেখুন এটা স্লিপলেসের মধ্যে থাকবে, ভেতরে কিন্তু স্লিপ দেওয়া রয়েছে।
আচ্ছা
আর প্রত্যেকটা কিন্তু দেখুন কত বড় বড় বডি রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, মানে ছোট।
দেখুন কত বড় বড় বডি রয়েছে। ব্যবসা দাঁড় করাতে গেলে মেন দরকার একটা সঠিক প্রতিষ্ঠানের।
হুম,
তো আজকে আপনারা একদম সঠিক ভিডিও দেখছেন। যারা চাইছেন, যার যতটুকুই পুঁজি আছে ইনভেস্ট করুন ব্যবসায়, ঠিক আছে? বাড়িতে বসে আছেন যেসব দিদিভাইরা দাদাভাইরা, সেসব দিদিভাই দাদাভাইকে বলবো যতটুকুই যার যতটুকুই পুঁজি আছে আপনারা ইনভেস্ট করুন।
সামনে যেহেতু পুজো আসতে চলেছে।
ব্যবসায় কিভাবে গ্রো আপ করতে হবে না করতে হবে আমরা টোটাল আপনাকে গাইড করব, ঠিক আছে? দেখুন ছাপা নিয়ে অনেকে বিজনেস করতে চান, ছাপাটা যেহেতু সারা বছর বিক্রি হয়, ঠিক আছে, ছাপাটা সারা বছর বিক্রি করার আইটেম।
হুম হুম
দেখুন এটা থাকছে ব্র্যান্ডেডের মধ্যে অনলি 85 টাকা, অনলি 85 টাকার মধ্যে চলে আসবে, ব্র্যান্ডেডের মধ্যে থাকছে।
অনলি 85 টাকা। হ্যাঁ, আচ্ছা, পুরো ব্র্যান্ডের মধ্যে।
দেখুন দেখুন সুপ্রিয়ার এয়ারটেল, দেখুন এখানে দেখিয়ে আছে সুপ্রিয়ার এয়ারটেল।
আচ্ছা,
একটা দোকান সাজাতে গেলে যত রকম আইটেম দরকার সব কিছু পাবেন।
সব কিছু সৌমিলি শাড়ি সেন্টারে পাওয়া যাচ্ছে।
একদম বারবার বলে দেবো, একবার হলেও আমাদের দোকানে আসুন আপনারা। দেখুন বন্ধনা, বন্ধনা আপনারা কে কততে কিনেছেন?
আচ্ছা,
210 টাকা, 205 টাকা, আমরা রেট দিচ্ছি অনলি 200 টাকা, অনলি 200 টাকা, ঠিক আছে।
হুম, অনলি 200 টাকায়। আচ্ছা
দেখুন বন্ধনার প্রচুর ভ্যারাইটি রয়েছে। দেখুন এরকম বন্ধনার ব্যাগের আইটেম পাবেন, এরকম বন্ধনা, এগুলো 20 পিসের ব্যাগ থাকবে।
আচ্ছা, এখানে কত পিস করে থাকছে ব্যাগেতে?
যদি মনে করে কেউ এখান থেকে 5 পিস নেবে, সেট কেটেও আপনারা মাল নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
একটা ছোট্ট বিজনেস দাঁড় করাতে যেরকম ফেসিলিটি দরকার সেট কেটে মাল নিতে পারবেন, ইএমআই ফেসিলিটি রয়েছে, এছাড়াও ক্যাশ অন ডেলিভারি রয়েছে, মাল বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ ফেসিলিটি রয়েছে।
হুম হুম,
আর কি দরকার একটা ব্যবসা করতে গেলে কিন্তু এইটুকুই আপনার যথেষ্ট, ঠিক আছে।
আচ্ছা, নাইটি।
দেখুন নাইটির মধ্যে দেখিয়ে দিচ্ছি, নাইটির কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে। 50 টাকা থেকে শুরু করে আপ টু 200-250 পর্যন্ত প্রচুর ভ্যারাইটি দিয়ে দেবো আপনাকে।
হুম,
দেখুন এটা স্লিপলেসের মধ্যে চলে আসবে, ঠিক আছে, গুজরি কাপড়ের ওপরে থাকছে, ঠিক আছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা,
দেখুন এটা চলে আসবে বাটিকের ওপরে, পিওর বাটিকের ওপরে চলে আসবে।
পিওর বাটিক দাদা, পিওর বাটিকের মধ্যে আসছে, পিওর কটন তো দাদা।
কাপড় কোয়ালিটিটা দেখুন আপনারা, ঠিক আছে, একদম পিওর কটনের মধ্যে থাকবে। প্রচুর ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে। দেখুন আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য রেটের মধ্যে।
আচ্ছা
দেখুন এরকম পাইপিং গলা নাইটি পেয়ে যাবেন, যা এমআরপি থাকবে তার থেকে মিনিমাম 5 থেকে 7 টাকা ডিসকাউন্ট দেবো আমরা, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা ভিডিও দেখে আসুন, সেম দামে আপনাদের প্রোডাক্ট পাবেন, এইটুকু আমার চ্যালেঞ্জ থাকছে। ওপেন ভিডিও চালিয়ে প্রোডাক্ট কিনতে পারবেন আপনারা।
ভিডিও চালিয়ে মিলিয়ে নিয়ে যাবে।
দেখুন আমাদের যেটা অফার থাকে, ঠিক আছে, প্রত্যেকটা ভিডিওতেই প্রত্যেকটা চ্যানেলেই মাত্র 99 টাকায় ব্র্যান্ডেড নাইটি, মাত্র 99 টাকায় ব্র্যান্ডেড নাইটি থাকছে গোল গলার উপরে, ঠিক আছে।
হুম, আচ্ছা, 99 টাকা ব্র্যান্ডেড। হুম, আচ্ছা
যারা কোয়ান্টিটি ওয়াইজ নেবেন তাদের জন্য 95 টাকা দাদা, ঠিক আছে, 95 টাকার মধ্যে করে দেবো।
আচ্ছা
দেখুন জামদানি আপনারা তো অনেকেই অনেক রকম দামে কিনছেন, আজকে কিন্তু আমরা প্রথমেই অফার দিয়েছি 180 টাকায় আপনারা অল ওভার জামদানি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম
কিন্তু হার্ডের মধ্যে থাকবে, কোনো গ্যাপ থাকবে না, হ্যাঁ, কোনো সফটের মাল থাকবে না, হার্ডের মধ্যে থাকবে।
হুম, আচ্ছা, হার্ডের মধ্যে অনলি
দেখুন এগুলো ডায়মন্ড জাম, এটা ডায়মন্ড জাম, একদম একদম ডায়মন্ড জামদানির মধ্যে চলে আসছে।
পুরো অল ওভার তো দাদা, পুরো অল ওভারের মধ্যে যাচ্ছে। হুম,
রেট থাকবে অনলি 245 টাকা, 245 টাকা।
আচ্ছা,
আপনাকে জামদানির যত রকম ডিজাইন বলবেন, ঠিক আছে, আমরা কিন্তু মেনলি তাঁতি, জামদানির আতুর ঘর আমাদের পুরোটাই।
হুম, আচ্ছা
দেখুন এখানেও আমাদের কিন্তু স্যাম্পেলের ঘর রয়েছে, যারা বস্তা ধরে নেবে মানে বেল কন্ডিশনে নেবে, আমাদের নিচে গোডাউন রয়েছে, গোডাউন থেকে বস্তা ধরে দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো থাকবে একদম অল বডি কাজের ওপরে, একদম অল বডি কাজের মধ্যে।
অল বডি কাজের মধ্যে।
রেট থাকবে অনলি 300 টাকার মধ্যে, অনলি 300 টাকার মধ্যে।
আচ্ছা,
এছাড়াও যেটা আমাদের অফার ছিল, দেখুন মাত্র 180 টাকায় জামদানি, 180, হ্যাঁ 180 টাকার মধ্যে জামদানি, একদম অল ওভার থাকবে।
হুম, অনলি 180 টাকা, অল ওভার থাকবে তো?
দেখুন আপনারা কাস্টমাররা দোকানে এসে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
হুম,
দেখুন অনলি 180 টাকায় জামদানি থাকবে। দেখুন অনলি 180 টাকায় অল বডি কাজের মধ্যে থাকবে, অল বডি কাজের মধ্যে।
আচ্ছা, অনলি 180 টাকা, এরকম অল ওভার, এগুলো অল ওভার যাচ্ছে, আর এটা পার যাচ্ছে।
দেখুন আপনাদের আরেকটা ইউনিক আইটেম দেখাচ্ছি ছাপার মধ্যে।
আচ্ছা
ছাপার মধ্যে কোনোদিন আপনারা ব্লাউজ পিস হয়তো দেখেননি। দেখুন আমরা ব্লাউজ পিসের ছাপা শাড়িও, দেখুন আমাদের কাছে ব্লাউজ পিসের ছাপা শাড়িও থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রচুর ভ্যারাইটি রয়েছে। একটা ভিডিওতে যদি চাই আমি কভার করতে, সেটা কিন্তু কোনোদিন সম্ভব নয়।
কখনো পসিবল না।
বাচ্চা থেকে বড় সব রকম আইটেম রয়েছে আমাদের কাছে। দেখুন এরকম ধরনের আইটেম পেয়ে যাবেন। যেহেতু সামনেই পুজো আর কয়দিন বাকি, একদম হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে, ঠিক আছে।
হুম,
দেখুন যারা বিজনেস করতে চাইছেন এখন থেকেই বিজনেস করুন, এখন কিন্তু প্রচুর শাড়ির দাম কম রয়েছে। দেখুন এগুলো রেট থাকবে অনলি 200 টাকার মধ্যে, অনলি 200 টাকার মধ্যে প্রচুর আমাদের কাছে সফটওয়্যার কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা, অনলি 200 টাকা।
দেখুন সফটওয়্যার কালেকশন আমাদের কাছে প্রচুর পেয়ে যাবেন, 200 থেকে আপ টু 1000-1200 অবধিও আমাদের কাছে জামদানি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
দেখুন অল বডি কাজের মধ্যে থাকবে, ঠিক আছে। দেখুন কপারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এগুলো কপারের মধ্যে থাকবে, একদম অল বডি ঠাসা কাজ করা রয়েছে। দেখুন একদম অল বডি ঠাসা কাজ করা রয়েছে, একদম অল বডি কাজ করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন জামদানির মধ্যে কতগুলো ভ্যারাইটি লাগবে আপনাদের, ভ্যারাইটি দিয়ে দেবো। যারা চাইছেন একটা সঠিক প্রতিষ্ঠান ব্যবসা করবেন, অনেকেই অনেক জায়গা থেকে মাল কিনে ঠকেছেন, তো তাদেরকে বলবো একবার হলেও ছোটো ভাইয়ের দোকানে আসুন, এসে মালের কোয়ালিটি দেখুন কি দাম রয়েছে, আপনারা নিজের হাতে ধরলেই বুঝতে পারবেন, ঠিক আছে।
একবার আসুন।
দেখুন এদিকেও জামদানির কালেকশন রয়েছে, জামদানির প্রচুর ভ্যারাইটি রয়েছে। দেখুন জামদানির প্রচুর ভ্যারাইটি রয়েছে কিন্তু। দেখুন পুজোর নতুনত্ব কালেকশন কিন্তু চলে এসেছে কুলো, এটা কুলো জামদানির মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন কুলো জামদানির মধ্যে চলে আসবে। আজকে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন। যেসব দিদি ভাইরা বা দাদা ভাইরা বাড়িতে একটা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চাইছেন, তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই একটা হেল্পফুল ভিডিও হতে চলেছে।
মানে পাড়ে কুলো থাকছে তাই তো?
হ্যাঁ, পাড়ের দিকে আঁচলের দিকে কুলো থাকছে, পাড়েও কুলো থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এরকম সিকোয়েন্সের আইটেম আপনারা কত দিয়ে কিনেছেন, হ্যান্ডলুমের মধ্যে উইথ ব্লাউজ পিস থাকবে।
হ্যান্ডলুমের মধ্যে। আচ্ছা,
দেখুন উইথ ব্লাউজ পিস থাকবে, রেট থাকছে আমাদের কাছে অনলি 170 টাকা।
অনলি 170।
হ্যাঁ, যারা কোয়ান্টিটি নেবে প্রত্যেকটা মালে কিন্তু 10 থেকে 15 টাকা ডিফারেন্স করে দেবোই, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন এরকম লিলেনের আইটেম, এগুলো লিলেন বাটিকের ওপরে থাকছে।
লিলেন বাটিক, এটা বিশাল একটা চলতি আইটেম।
হ্যাঁ, গরমে কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে, আর গরমে কিন্তু এগুলো খুবই চলে। দেখুন এগুলো রেট থাকবে আমাদের কাছে অনলি 440 টাকার মধ্যে, 440 টাকার মধ্যে।
আচ্ছা, অনলি 440।
কোয়ালিটিটা আপনি হাতে ধরে দেখুন কতটা বেস্ট কোয়ালিটি রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
দেখুন এরকম ধরনের হ্যান্ডলুমের আইটেম পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু পুরো অল বডি কাজের মধ্যে রয়েছে, পুরো অল বডি কাজের মধ্যে রয়েছে। দেখুন একদম অল বডি কাজের মধ্যে থাকবে। দেখুন হ্যান্ডলুমের প্রচুর ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে। দেখুন এরকম ধরনের খাদির ওপর আইটেম পেয়ে যাচ্ছেন, খাদির ওপরে হ্যান্ড ওয়ার্কিং কাজ রয়েছে পুরোটাই, ঠিক আছে।
আচ্ছা,
দেখুন হ্যান্ডলুমের প্রচুর ভ্যারাইটি রয়েছে, এগুলো রেট থাকবে আমাদের কাছে। দেখুন প্রচুর ভ্যারাইটি রয়েছে, ডিজাইনগুলো দেখুন আপনি খালি, ঠিক আছে। প্রচুর ডিজাইন রয়েছে, দেখুন এরকম ধরনের ডিজাইন পেয়ে যাবেন।
চুমকি দেওয়া নাকি সিকোয়েন্সে?
দেখুন একদম অল বডি, এগুলো পার্টি ওয়্যারের মধ্যে রয়েছে।
সিকোয়েন্স উঠে যাবে না তো দাদা?
সিকোয়েন্স উঠে গেলে আমরা রিটার্ন এক্সচেঞ্জ অফারটা কেন দিচ্ছি দাদা, আপনারা কোনো রকম কোনো যাতে সমস্যা না হয়, ঠিক আছে। আমরা এর জন্য এক্সচেঞ্জ ফ্যাসিলিটিটা দিয়ে থাকি।
আচ্ছা
প্রচুর ভ্যারাইটি রয়েছে। দেখুন এরকম ধরনের আপনারা বাংলাদেশের আইটেম পেয়ে যাবেন। দেখুন বাংলাদেশের রেশম সিকোয়েন্স, একদম অল বডি কাজ করা রয়েছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা,
দেখুন কাতান, কাতান আপনারা কত দেখেছেন, ঠিক আছে। এগুলো থাকছে 1200 থেকে 1300 গ্রামের মধ্যে। এগুলো রেট থাকবে আমাদের কাছে অনলি 680 টাকার মধ্যে।
680।
হ্যাঁ, যে 1 কিলোর মধ্যে থাকবে এগুলো, 1 কিলোর মধ্যে নিলে কিন্তু রেটটা আরও 100 টাকার ডিফারেন্স হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, 580-তে চলে আসবে।
একদম একদম। দেখুন এগুলো থাকছে আপনার অল বডি কাজের ওপরে ঝরা পাতা হ্যান্ডলুমের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো রেট থাকবে অনলি 280 টাকা, 280 টাকা।
অনলি 280 টাকা।
দেখুন পমপম জামদানি অনেকে অনেক রকম দামে কিনেছেন, আমরা রেট দিচ্ছি অনলি 200 টাকা দাদা, অনলি 200 টাকা।
আচ্ছা, অনলি 200 টাকা।
কার কিরকম কালার লাগবে কালার সেট পেয়ে যাবে প্রত্যেকটা মালে, ঠিক আছে। দেখুন কাঁথা স্টিচের মধ্যে পেয়ে যাচ্ছেন, এগুলো কাঁথা স্টিচের মধ্যে পেয়ে যাবেন। কত রকম ভ্যারাইটি নেবেন আপনি, একটা দোকান সাজাতে যত রকম আইটেম দরকার সবই পাবেন, সায়া থেকে শুরু করে ব্লাউজ, নাইটি, কুর্তি,
গরমে তো প্রচণ্ড গরম করছে, আর গরমের মধ্যে আপনি ভিডিও করছেন।
প্রত্যেকটা আপনাদের রেসপন্সের জন্যই দাদা, ঠিক আছে, আপনাদের ভালোবাসার জন্যই আমাদের এত করা, ঠিক আছে। দেখুন এবার বাংলাদেশের কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, বাংলাদেশের ইউনিক আইটেম, এগুলো কিন্তু এবছর পুজোয় খুব ভালো চলবে।
বাংলাদেশ বিডি সিল্কের মধ্যে নাকি দাদা?
দেখুন হ্যাঁ একদম, এবছর পুজোয় কিন্তু এগুলো খুব ভালো চলবে, খুবই কোয়ালিটি, দারুণ কোয়ালিটি, এগুলো কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা
দেখুন একদম অল বডি কাজের মধ্যে রয়েছে, আর পুরোটাই মিনা কাজ করা রয়েছে। দেখুন পুরোটাই দেখুন মিনা কাজ করা রয়েছে, পুরোটাই মিনা কাজ করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, পুরোটাই মিনা কাজ করা রয়েছে।
দেখুন এটা আঁচল পোর্শন চলে আসবে, এরকম আঁচলটা চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, আঁচলটা এরকম কাজের মধ্যে আসবে। আচ্ছা,
আমাদের কাছে বাংলাদেশ আইটেম 300 টাকা থেকে আপ টু 2000 2500 অবধি প্রচুর ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে। দেখুন এরকম ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন। এগুলো থাকছে কাকিনাড়ার ওপরে, কাকিনাড়া সিল্কের ওপরে।
কাকিনাড়া।
দেখুন কাকিনাড়া সিল্ক, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা,
আপনারা যে যে প্রান্ত থেকে বলেন না কেন, আসাম, ত্রিপুরা, মেদিনীপুর, শিলিগুড়ি, সব জায়গায় আমাদের ট্রান্সপোর্ট কুরিয়ার ফেসিলিটি রয়েছে। এছাড়াও বাচ্চাদের এরকম বাবা স্যুট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 45 টাকা থেকে শুরু, 45 টাকা থেকে বাচ্চাদের বাবা স্যুট দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, অনলি 45 টাকা থেকে বাবা স্যুট। আচ্ছা,
দেখুন এগুলো থাকছে কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে থাকবে।
পিওর কটন।
দেখুন
দেখি একটু, পুরো ফুল সেট তো।
পুরো ফুল সেট থাকছে, প্যান দিয়ে সেট থাকছে একদম, ঠিক আছে।
আচ্ছা, ওটা দেখান।
রেট থাকবে 110 টাকা, দেখুন 110 টাকা রেট থাকবে, 110 টাকা।
আচ্ছা, অনলি 110 টাকা।
প্রচুর ভ্যারাইটি রয়েছে, একটা ভিডিওতে চাইলে আমি সম্পূর্ণটা কভার করতে পারবো না। আমাদের যেটা ভিডিওতে অফার ছিল, একদম একদম দেখুন 150 টাকায় তসর পেয়ে যাবেন যারা আমাদের কাছ থেকে 15,000 টাকার পারচেসিং করবেন, ঠিক আছে।
যে 150 টাকায় তসর। আচ্ছা, অনলি 15,000 টাকা পারচেসিং।
হ্যাঁ অনলি 15,000 টাকার পারচেসিং এর উপরে পুজো হিসাবে গিফট থাকবে একটা, ঠিক আছে।
আচ্ছা, পুজো হিসেবে স্পেশাল অফার একটি।
একদম একদম, এমন নয় যে পাবেন না, পুজো অবধি আপনারা পাবেন, কালী পুজো অবধি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আপনাদেরকে বলবো একবার হলেও দোকানে ভিজিট করুন, বা যারা আসতে পারছেন না অনলাইনে কিছু মাল পারচেস করে দেখুন। তো আজকের মতো আমাদের এইটুকু ভিডিও থাকছে, ততদিন আপনারা সুস্থ থাকবেন, নমস্কার।
ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
একদম একদম একদম।